জয় গুরু, জয় গুরু, জয় গুরু জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। আশা করি মা রক্ষাকালী আপনাদের সুখে ও শান্তিতে রেখেছে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা রক্ষাকালীর জয়, জয় শিবশম্ভুর জয়, জয় রাধে গোবিন্দের জয়। ঠাকুর কৃপা করো, ঠাকুর জীব জগৎকে ভালো রেখো। মা মা মা, যদি ভুল ত্রুটি করে থাকি মা ক্ষমা করিও। মা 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 গো। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করিব তাহা একটি জাদু মন্ত্র। যারা জাদু খেলা দেখায়, যাহারা হাটে বাজারে জাদু খেলায় চোখের সামনে সব কিছু ভ্যানিশ করে দেয়, সেই একটি মন্ত্র আপনাদের সামনে আজ আমি উন্মুক্ত করিব। এই মন্ত্র দ্বারা আপনারা মানুষের চক্ষুকে নজরবন্দি করিতে পারিবেন এবং ভেলকি লাগাইতে পারিবেন। এই নজরবন্দ করিয়া আপনি যে কাজ, যে খেলা দেখাইবেন, যে কোনো জিনিস দেখাইবেন, তাহা সে দেখিবে এবং আনন্দ পাইবে, মজা করিবে এবং মজা নিবে। এ হচ্ছে জাদু দেখানো মন্ত্র, হাত ছাপাই মন্ত্র। আপনি যাহা দেখাবেন মানুষ তাই দেখবে। মানুষের মন আকর্ষণ করে হাসাতে পারবেন। যত লোক থাকে মজলিসে তত লোক তাকাইয়া থাকবে হাসতে এবং মজা নিতে। এর আরও দুজোড়া মন্ত্র আছে, দুখণ্ড কথা আছে, আমি এক এক করিয়া আপনাদের কাছে উন্মুক্ত করিব। দেখেন, হাটে বাজারে গঞ্জে বড় বড় জাদুর যা খেলা যারা দেখায় তাহাদের কাছে এই মন্ত্রগুলি থাকে, এই মন্ত্রগুলি তাহারা পড়ে। এই মন্ত্রগুলি আপনারা কিভাবে করিবেন কাজ? শুধু মন্ত্র হইলেই হইবে না, মন্ত্র শক্তি দ্বারা আপনাদের কাজ করিতে হইবে এবং তার সঙ্গে আপনার জিনিস লাগিবে।
জিনিসটা কি লাগিবে দেখবেন, হাটে বাজারে যাহারা হাত সাফাই খেলা দেখায়, যাহারা জাদু দেখায়, মানুষের চোখে ভেলকি লাগায়, আপনি যাহা বলিবেন তাহাই বলিবেন, বিশ্বাস করিবে এবং যাহা খেলা দেখাইবেন তাহাই তাহারা বিশ্বাস করিবে এবং সঠিক তাহারা দেখিবে। দেখিবেন তাহাদের হাতে একটি হার থাকে, ছোট হোক বড় হোক, তাহা না হইলে দেখবেন যে ছোট গুটির মতো একটি পুটলা থাকে।
কিছুই জানি না।
ওই পুটলার ভিতরে কি থাকে,
ভালো করে
হার কেন লাগে, কিসের হার লাগে, এইবার বলছি শুনুন।
এটা তোকে জিজ্ঞাসা কর।
যাদের বিবাহ হয়নি তাহাদের যদি বাচ্চা হয়, সে বাচ্চা অবৈধ হয়, তাহাদের জন্য
বাবা আছে না?
সে ডাক্তারের কাছে যাইতে হয় কিংবা কোনো ওষুধ দিয়ে তাহার সেই বাচ্চা ফেলে দেওয়া হয়। সেই বাচ্চাকে জারদ বলা হয়। সে বাচ্চার যদি ছোট হয় তবে আপনি রোদে শুকাইয়া সেটাকে পুটলি করিয়া রাখিবেন। আর যদি বড় হয় তাহলে বা হাতে এই হাতটা নেবেন, না হলে পায়ে, মেয়ে হলে বা পায়ের হাতটা নেবেন, আর বেটা ছেলে হলে ডান পায়ের হাতটা নেবেন। আর যদি সামান্য ক্ষুদ্র হইয়া থাকে তা হইলে আপনি রোদে শুকাইয়া পুতলা করিয়া আপনি রেখে দেন। ওই হাড়কে আপনার কিংবা ওই জারতের দেহকে আপনার জাগ্রত করিতে হইবে। এক অমাবস্যা থেকে আর এক অমাবস্যা পর্যন্ত আপনার ওই হাড়কে জাগ্রত করিতে হইবে। এই হাড় দিয়া এই খেলাটি আপনারা দেখাইতে পারিবেন, মানুষের মনোরঞ্জন করিতে পারিবেন। আপনি যাহা খেলা দেখাইবেন তাহাই তাহারা দেখিবে, আপনি যে যা করিবেন তাহাই সে দেখিবে। এইবার মন্ত্রটি আপনারা শুনুন। বোম কালী বোম কেলকাত্তাওয়ালি, তেরা বাচ্চা খালি, অন্তর অন্তর মন্ত্র গিলি গিলি ছু, উপর থেকে লাগ নিচে থেকে লাগ, উস্তাদের চোখ আমার চোখ বাদ দিয়ে মানুষের চোখে লাগ, লাগ ভেলকি লাগ সবার চোখে লাগ, ভোজ রাজার ভোজবিদ্যা ভানুমতির চোখে লাগ। মন্ত্রটি এই মন্ত্রটি আপনারা ওই জাগ্রত জারের হাড়ের উপরে একবার পাঠ করিলেই হইবে। হাতটি আপনারা এইভাবে ধরিবেন কিংবা পুটুলটি এইভাবে ধরিবেন, তার মন্ত্র পড়িবেন। বোম কালী বোম কেলকাত্তা ওয়ালি তেরা বাচ্চা খালি, অন্তর মন্ত্র গিলি গিলি ছু, উপর থেকে লাগ নিচ থেকে লাগ, উস্তাদের চোখ আমার চোখ বাদ দিয়ে লাগ, মানুষের চোখে লাগ, ভেলকি লাগ সবার চোখে লাগ, ভোজ রাজার ভোজবিদ্যা ভানুমতির চোখে লাগ বলিয়া একটি ফুঁক দিবেন। তারপরে এইভাবে ঘোরাবেন, তখন আপনি হাতের মুঠির মধ্যে যাহা দেখাবেন তাহাই সে দেখিতে পারিবে। আপনি মুখ দিয়া যে জিনিস দেখাবেন সেই জিনিস তার হয়ে যাবে। আপনি হাতে যদি উঠাইও কোনো জিনিস হাতের মধ্যে রেখে এইভাবে ঘুরান, ওইটা সে উঠায়ে নিবেন, হাতে রাখিবেন, সেটা সে দেখিতে পাইবে না। এই হচ্ছে আপনার ভেলকি লাগানো, চোখকে বন্দনা করা, চোখকে সারণ। যদি সে দশহাত উপরেও থাকে কিংবা ছাদে বসে খেলাটা দেখে, তাও দেখিতে পারিবে না। ওই উপরে লাগ নিচে লাগ কথাটা বলা আছে। তাই এবার মন্ত্রটি আবার শুনুন। বোম কালী বোম কেলকাত্তা ওয়ালি তেরা বাচ্চা খালি, অন্তর মন্তর গিলি গিলি ছু, উপর থেকে লাগ নিচ থেকে লাগ, উস্তাদের চোখ আমার চোখ বাদ দিয়ে মানুষের চোখে লাগ, লাগ ভেলকি লাগ সবার চোখে লাগ, ভোজ রাজার ভোজবিদ্যা ভানুমতির চোখে লাগ। এই মন্ত্রটি আপনারা ওইভাবে পড়িবেন আর খেলা দেখাইতে পারিবেন। তবে যখন আপনার যেখানে খেলাটা দেখাবেন তখন সেখানে একটি কুণ্ডলি করিয়া লইবেন। আপনার এই কুণ্ডলি এই মন্ত্র কাটিয়ে দিতে পারে এবং আপনার খেলাকে নষ্ট করে দেওয়ার জন্য অনেক উস্তাদ অনেক লোক আছে। তবে আপনাদের জারদের হার কোনো কোনো জায়গায় চণ্ডালের হার বলা হয়। যে মেয়েদের বিবাহ হয়নি তাহাদের যদি বাচ্চা হয়, সে বাচ্চা রাখে না, ফেলে দেয়। ওই বাচ্চার হার মেয়ে হলে বাঁ দিকের হাতের হাড় আর বা পায়ের হাড়, আর বেটা ছেলে যদি হয় তাহলে ডান হাতের হাড় আর বা পায়ে ডান হাতের এই নিচের এই পায়ের এই হাড়টা লাগিবে। আর হচ্ছে আপনার যদি ছোট হয়, বাচ্চা যদি ছোট হয়, তাহলে রোদে শুকাইয়া পুটুলি করিয়া লাল শালো কাপড় দিয়া বাঁধিয়া রাখিবেন, তাহা হইলে আপনি খেলা দেখাইতে পারিবেন। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালী, জয় জয় গুরু, জয় জয় গুরু, জয় গুরু। হে কৃষ্ণ, হে দয়াল দীনবন্ধু, জয় জয় মা রক্ষাকালী, জয় জয় মা রক্ষাকালী, জয় জয় গুরু, জয়।